দেখতে দেখতে জলপাইয়ের সিজন কিন্তু চলেই যাচ্ছে, আমি এখনও আচার দিতে পারিনি, তাই আজকে ভাবছি একটু জলপাইয়ের আচার দিব। আর আমার ছেলে মেয়েরা এভাবে আচার দিলে এতটাই পছন্দ করে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো। আজকে আমি জলপাইয়ের আচার তৈরি করলাম আর তারই একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করছি। এখানে আমি দেড় কেজি জলপাই এভাবে কেটে নিয়েছি, মুখটা একটু কেটে নিয়েছি আর চার পাঁচটাও একটু দাগ কেটে নিয়েছি। কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। চুলায় ফ্রাই প্যান বসিয়ে এখানে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। আর এই সরিষার তেলটা আমাদের বাড়ির একদম ভাঙানো টাটকা সরিষার তেল। তো এখানে সরিষার তেল দিয়ে আমি কিছুটা শুকনো মরিচ আর গরম মশলা দিয়েছি, তেজপাতা দিয়েছি, কিছুটা পাঁচফোড়ন দিয়ে দিলাম। আর এটা একটু তেলের উপরে ভেজে নিব। রসুন দিয়ে দিলাম কিছুটা, মিডিয়াম ছোট সাইজের তিনটা রসুনের কোয়া করে দিয়েছি এখানে। আর দিয়েছি এক টেবিল চামচের মতো সরিষা বাটা, আর সাদা সরিষাটা আমি বেটে এখানে দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম এক টেবিল চামচ পরিমাণ সিরকা। তো সিরকাটা দিয়ে একটু খুব ভালো করে তেলের উপরে নেড়ে চেড়ে সব একটু সময় নিয়ে ভেজে নিয়েছি। আর এখন এখানে দিয়ে দিলাম জলপাইগুলো। জলপাইগুলো আমি আগে থেকে সিদ্ধ করে নেইনি, তবে আপনারা চাইলে সিদ্ধ করে নিতে পারেন। আর আমার ছেলে মেয়েরা যেহেতু টকটা একটু বেশি পছন্দ করে, তার জন্য আমি এখানে সিদ্ধ করে নেইনি, এভাবেই দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম এখানে লাল মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া আর স্বাদ মতো লবণ। এক চা চামচ লাল মরিচের গুঁড়া দিয়েছি, এক চা চামচ হলুদ গুঁড়ো দিয়েছি আর স্বাদ মতো লবণ দিয়ে আমি একটু নেড়ে চেড়ে মশলাটাকে জলপাইয়ের সাথে মিশিয়ে নিয়েছি। আর এখন ঢাকনা দিয়ে আমি কিছু সময় এভাবে জ্বালিয়ে নিব, এতে করে জলপাইটা খুব ভালো করে সিদ্ধ হয়ে যাবে। আর এই তো দেখতেই পাচ্ছেন ঢাকনাটা তুলে আমি নেড়ে চেড়ে দিচ্ছি, জলপাইটা কিন্তু সেদ্ধ হয়ে এসেছে। আর আমি অফ ক্যামেরায় অনেকবার এভাবে নেড়ে চেড়ে দিয়েছি, না হলে কিন্তু পোড়া লেগে যাবে নিচে। এবার দিয়ে দিচ্ছি চিনি। তো এখানে হাফ কাপের মতো চিনি দেব আমি, কারণ আমাদের বেশি মিষ্টিটা পছন্দ করে না। আমার ছেলে মেয়েদের টক আচারটাই বেশি পছন্দ, তাই এখানে আমি টক ঝাল মিষ্টি আচারটা করে নিচ্ছি। আপনারা চাইলে এখানে মিষ্টির পরিমাণটা বাড়িয়ে দিতে পারেন, সেক্ষেত্রে কিন্তু চিনির পরিমাণটা বাড়িয়ে দিতে হবে। তো আমি আরও একটু চিনি দিয়ে দিলাম, কারণ আমি যেহেতু আগে একবার সিদ্ধ করে একটু ভাপিয়ে নেইনি, তার জন্য জলপাইগুলো কিন্তু প্রচুর পরিমাণে টক। আর এখানে চিনির পরিবর্তে কিন্তু গুড়ও দেয়া যাবে, তবে আমি গুড় দেইনি, আমি চিনিটাই দিয়েছি। আর জলপাইটা কিন্তু একেবারেই সিদ্ধ হয়ে গেছে।
আর এ পর্যায়ে আমি এখানে পাঁচফোড়ন গুঁড়ো করে রেখেছিলাম আগে থেকে ভেজে, আর শুকনো মরিচ কিছুটা ভেজে গুঁড়ো করে রেখেছিলাম, তো সেগুলোই এখানে সবটা দিয়ে দিলাম। আর জলপাইয়ের আচারটা যখন পুরোপুরি হয়ে আসবে তো তখনই এই পাঁচফোড়নের গুঁড়োটা দিতে হবে, তাহলে পাঁচফোড়নের যে সুন্দর ফ্লেভারটা সেটা কিন্তু এর ভিতরে থাকবে। তো আমি নামিয়ে নেওয়ার কিছুক্ষণ আগে এটা দিয়েছি, আর চিনিটা যখন দিয়েছি চিনিটা দেওয়ার পরে একদম গলে গিয়েছে, সে পর্যায়ে কিন্তু আমি পাঁচফোড়নটা দিয়ে দিলাম। আর এই আচারটা খেতে এতটাই ভালো, যারা টক পছন্দ করেন তাদের জন্য, আবার যারা মিষ্টি পছন্দ করেন তাদের জন্য কিন্তু এই আচারটা না। আর এই আচারটা খিচুড়ির সাথে অথবা ভর্তা ভাতের সাথে খেতে ভীষণ মজার হয়। সকালবেলা গরম গরম ভাতের সাথে ভর্তার সাথে আমার এই আচারটা খেতে ভীষণ মজার হয়। তো আপনারা একবার আমার এই রেসিপিটা ট্রাই করে আচার করে নিতে পারেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর আমার ছেলে মেয়েদের অনেক বেশি পছন্দের এরকম আচারটা দিলে, তারা মিষ্টি আচার দিলে আসলে একদমই খেতে চায় না, তার জন্য এই বছরে আমি আর মিষ্টি আচার দিলাম না, তাদের জন্য এরকম টক ঝাল মিষ্টি আচারটাই দিলাম। হালকা টক, হালকা মিষ্টি, হালকা ঝাল, এরকম আচারটা আপনারা বাড়িতে ট্রাই করতে পারেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।